হ্যালো ফ্রেন্ডস, আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর আজকেও তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আজকে আমাদের রাত্রে কী রান্না হয় আর এখন আমরা কী করছি সেটা দেখাই। আর এই যে এখানে হচ্ছে চা বসিয়ে দিয়েছি আর চা হয়েও গেছে। এখন চা খাবো, আমি না, মা আরে সেখানে শুয়ে রয়েছে,
তোর জন্য আমি সাউন্ড কমিয়ে দিলাম।
মা সেখানে শুয়ে রয়েছে, বরমশাই আছে। চলো এখন চাটা নাবাই, চাটা হয়ে গেছে। দুদিন ধরতে ভুলে গিয়েছিলাম, এখনও ধরতে ভুলেই গিয়েছিলাম। তারপরে এই যে আবার ধরলাম। চলো এখন রাখি, আবার দেখাচ্ছি। আর এই যে আমাদের এখানে দু কাপ নিয়ে চা নিয়ে চলে এসেছি, <laughs> মানে চা নিয়ে চলে এসেছি। আর এদিকে মা বসে বসে ফোন দেখছে, আর এদিকে বরমশাই খাচ্ছে। আর এই যে আমাদের টোস্টটা ঢালার জায়গা নেই, জায়গা আছে কিন্তু রাখার সময় নেই, সেই জন্য এই যে প্যাকেটই আছে। তাই তো মা,
একদিনে উড়ে যাবে দুদিন গেলে আর কি করবো,
বেকার বেকার ঢালা, সেই জন্য বেশি দিন যাবে না তো, দুদিন তিন দিন যাবে, হয়ে যাবে শেষ।
দুদিন যাবে।
কবে নিয়ে এলো সেদিনকে দেখালাম তো ভিডিওতে, কবে নিয়ে এসেছিলো বলো তো? কালকে পরশু দিনকে নাকি। আচ্ছা যাই হোক, শেষ হয়ে যাবে, সেই জন্য ঢালা হয়নি আর। আর এই যে আমাদের দু কাপ চা, আমি খাবো শুধু টোস্ট। এটা বেশ মিষ্টি মিষ্টি টোস্ট, খুব ভালো লাগে খেতে আমার, এটা মিষ্টি মিষ্টি, সেই জন্য এটা খাই। চলো এখন আমরা খেয়ে নিই, স্টপ করে দিই। দেখো এবারে এখন মা এখানে কি করছে, এখানে হচ্ছে আলু ছাড়াচ্ছে, আলু ছাড়াচ্ছে। এখানে ফুলকপি ছাড়ানো হয়ে গেছে, আলু একটুখানি ছাড়িয়েছে, এখন ছাড়াবে, পেঁয়াজ ছাড়াচ্ছে।
কি উল্টো পাল্টা বলছে, আলু ছাড়াচ্ছে, আলু ছাড়াই দেখাচ্ছে কাটা,
হ্যাঁ সেটা তো বলছে আলু কাটা হয়ে গেছে,
ফুলকপিকে ছাড়ায়।
ফুলকপি ছাড়ানো হয়ে গেছে, যে কাটা হয়ে গেছে ওই জন্য।
আশ্চর্য,
আর এদিকে আমি নিয়ে বসে পড়েছি ময়দা, তেল, নুন, জল সব নিয়ে বসে পড়েছি।
কখন উঠবে তার ঠিক নেই, আজকে আদৌ উঠবে কি তার ঠিক নেই।
তুমি এরকমভাবে বলতে পারলে আমাকে?
কি করে বলবো বল, তোর তো কাজের কি স্পিড নয়, ওই জন্যই তো আমার কখন কাটা হয়ে যেত, টিভি দেখে দেখে করছি বলে দেরি হয়ে গেল।
ও আচ্ছা,
আরে টিভি দেখছি দেখো, ওই জন্য সিনেমা দেখছিল।
এদিকে দেখছি টিভি, আর এদিকে
আর এখানে অসুবিধা হচ্ছে, গদিতে বসেছি, আর এই যে বড়িটা না
এই এখানে ওপরে বসে বসে কাটছে এই জন্য। আর আমাদের বটি তো কি বলবো আর, ছোট্ট, একদম ছোট্ট।
ছোট সাইজ তো, না ধরতে পারছি না বসতে পারছি, এর ভেতরে গুঁজে দিয়েছি।
চলো মা কেটে নিক, আমি ময়দা মাখিয়ে নিই। ও মা এখন ফুলকপি আলু ভাজা বসিয়ে দিয়েছে। এই যে মা করে দাঁড়িয়ে আছে দেখো। এই যে ভাজা হচ্ছে। আর এদিকে দেখো, এদিকে আছে মাছ। এই যে কি মাছ মাছ, এই মোরলা মাছ।
মরণ মাছ।
ও মোরলা মাছ ভাজা হবে।
ওই কোটাই আছে, খোকার জন্য রেখে দিয়েছিলাম, আমরা টক করে খেয়ে নিয়েছি।
এই কথাই আছে এই যে। হ্যাঁ, আমরা তো তখন
টকও আছে বাসি, এবার খোকা টকে খাবে না, আর ভাজলে কেমন শক্ত মতো হয়ে যায়, রেখে দিই সকালে যদি ভেজে রেখে দিই, আর ওই জন্য গরম গরম করে ভেজে দিলে তবু মচমচ থাকবে, খাবে।
সেই জন্য কেমন হয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য এখন ভাজা হবে, আগে এগুলো করে নিই তারপরে ভাজা হবে, তাই তো মা?
হুম হুম হুম। এই তো এবারেই ভেজে নেবো, ভেজে নিয়ে কড়াটা মেজে তারপর লুচি ভেজে নেবো।
চলো, আচ্ছা চলো তাহলে এখন স্টপ করে দিই, আবার ভাজার সময় বা লুচি ভাজার সময় দেখাবো।
হুম হুম, দেখাবে ওখানে।
এই তো মা এখন লুচি ভাজবে, সেই জন্য যে তেল গরম করতে দিয়েছিল, তেল হয়ে গেছে। দেখছো দিয়ে দিয়েছি মা লুচি, তেল হয়ে গেছে না।
হুম
আর এখানে মা এই যে সব বেলে রেখে দিয়েছে। সব বেলা হয়ে গেছে তো, সব বেলা হয়ে গেছে, বেলে আর রেখে দিয়েছে।
হুম।
এই
আজ লুচিগুলো ফুলছে না কেন?
আচ্ছা পাতলা হয়ে গেছে বলে তুমি বললে না, এ মাখা পাতলা হয়ে গেছে, আমি মাখাচ্ছিলাম পাতলা হয়ে গেছে।
তেলটা বেশি হয়ে গেছে বলে, গরম হয়ে গেছে তেলটা বেশি,
আসতে বলে দাও।
এবার ফুলবে। তেলটা প্রচুর হয়ে গেছিলো তো গরম, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ এই যে এবার ফুলেছে, এটা তাড়াতাড়ি গোয়া হয়ে গেছে, পোলার সময় দেয়নি ওকে।
না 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 না, গ্যাসটা অনেকক্ষণ তো বসে দিয়ে বেলছিল, তেলটা দিয়ে বেলে।
হ্যাঁ মা ওই সব কটা বেললো, তেলটা দিয়ে, অনেকক্ষণ তেলটা দিয়েছে, ফুলেছে ফুলেছে।
নাহলে তোর টেনশন হচ্ছিল নাকি?
হ্যাঁ না না আমার টেনশন না।
ভাবছি আমি মাখালুম বলে ওই জন্য, তাই তো মনটা খারাপ হয়ে গিয়েছিল তোর। তো তোর লুচি তুই ময়দা মাখালে তোর লুচিও বেলে ফোলে, পরোটা বলে নাকি ফোলে না, তোর কিন্তু ভাজি যখন ফোলে তখন প্রথমে তেলটা অনেকটা হয়ে গেছিলো বলে ওই জন্য।
চলো মা একটা একটা করে
আমার সোনা মা দেখতে দেখেছিস?
একদম ঘুরছে একদম, কি আর বলবো। এই যে চলো মা এখন ভেজে নিক, তাই তো?
হুম।
কি করবো, টাটা বলে দেবে নাকি?
টাটা করে এখানে ফুলকপি আলু ভাজা লাভিয়ে রেখেছি, এই যে মাছ ভাজাটা দিয়ে দিয়েছি, গরম গরম মাছটা ভাজা খাচ্ছে।
হ্যাঁ, আর মাছ খাওয়া হয়ে গেছে, মাছ এখনো খায়নি, খাচ্ছে। আর এই যে ফুলকপি আলু ভাজা হয়ে গেছে।
এখন গরম গরম ওখানে খাচ্ছিল, ওই নিয়ে আবার মানু এ করছে বলে একটুখানি উঠে এসেছে, হ্যাঁ আমি নিলেও খাবে মাছ ভাজা চা,
নিয়ে ঘুরছে। গরম গরম ভাজা ভাজা দিলে বেশ ভালোই লাগে। গরম গরম আমরা ওখানে যখন সকালে মুড়ি দিয়ে খেলাম, কি ভালো লাগছিল।
ভালো লাগে। হ্যাঁ খুব ভালো লাগছিল, আমরা মুড়ি দিয়ে খেয়েছি বলে
কিন্তু এই দেখো খেতে কতক্ষণ লাগলো, শেষ হয়ে গেল।
সেটা দেখ নি শেষ,
কিন্তু বাঁচতে গেলেই তো সময়, নাহলে জায়গা হয়ে গেছে।
তবে বাঁচতে বাঁচতেই সময়।
500 বেড়ে গেল, পাতলা হয়ে গেছে।
হ্যাঁ
500 নিয়ে আসলে কিন্তু বাজলে আর তো অন্য কিছু মাছ আছে, শুধু ওই মাছটা নিয়ে এলে সে একরকম মাছ বাজলাম, ঠিক আছে। আমার ছেলে কি বলছে, চল
মানু এ করছে তো সেই জন্য।
এই তো এবার খাবে, ঘুমাবে।
চলো তাহলে আজকে সবাইকে শুভরাত্রি, আর এই পর্যন্তই আজকে ভিডিও থাক। এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই। আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও, যদি ভালো লাগে তাহলে এক লাইক করে দিও। সবাইকে এখনকার মতো টাটা।